নমস্কার বন্ধুরা, বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব গ্যাসের ভর্তুকি বা গ্যাসের টাকা নিয়ে, ঠিক আছে? যেটা আর কি আমরা প্রতি মাসে মাসে আর কি গ্যাস আর কি বুকিং করলে সেই গ্যাসের টাকা আমাদের অ্যাকাউন্টে আসে, তো সেই নিয়ে আজকে আলোচনা করব। তো এখানে বন্ধুরা অনেক প্রশ্ন, অনেকের গ্যাসের আর কি টাকা অ্যাকাউন্টে ঢোকে না, ঠিক আছে, কিংবা অনেকেরই প্রশ্ন আমি দিয়েছি একটা অ্যাকাউন্ট কিন্তু টাকা ঢুকছে আর একটা অ্যাকাউন্ট, তো এটি কীভাবে ঘটে আর কি আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। তো প্রথমত বলি, গ্যাসের যে টাকা আর কি দেওয়া হয় কেন্দ্র সরকারের তরফ থেকে, এই টাকা কিন্তু কোনো অ্যাকাউন্টে মারে না, ঠিক আছে? এটা কিন্তু আধার কার্ড বেসে আপনার অ্যাকাউন্টে টাকা মারে। তো আধার কার্ড বেসে কীভাবে মারে? তো বন্ধুরা এই যে টাকা মারার যে সিস্টেমটাকে বলা হয় dbdlink, ঠিক আছে, যার হচ্ছে ফুল ফর্ম হচ্ছে গিয়ে ডাইরেক্ট বেনিফিশিয়ারি ট্রান্সফার। অর্থাৎ বন্ধুরা একটা কাস্টমারের, ঠিক আছে, দুটো তিনটে চারটে পাঁচটা অ্যাকাউন্ট থাকতে পারে, কিন্তু সব অ্যাকাউন্টের সাথে কিন্তু আধার কার্ড লিঙ্ক থাকতে পারে, কিন্তু dbdlink একটি মাত্র ব্যাংকের সাথে আপনার হয়ে থাকে। আর এই dbdlink যদি না আপনার ব্যাংকের সাথে যদি না লিঙ্ক, dbdlink যদি না আপনার কোনো অ্যাকাউন্টের সাথে যদি না আপনার আধার কার্ডে যদি না dbdlink হয়ে থাকে, তাহলে বন্ধুরা আপনারা যতবার গ্যাস ভরান না কেন, প্রতি মাসে যতবার ইয়ে করেন না কেন, আপনাদের গ্যাসের টাকা কোনোদিনও আপনাদের অ্যাকাউন্টে আসবে না। আর একটা মজার ব্যাপার হচ্ছে কি যে আপনারা দিয়েছেন একটা অ্যাকাউন্ট কিন্তু টাকা যাচ্ছে আর একটা অ্যাকাউন্ট কিসের কারণে? তো বন্ধুরা আপনারা হয়তো কোনো একটা অ্যাকাউন্ট দিয়েছে, সেটা আর কি সচ্ছল অ্যাকাউন্ট যার আধার কার্ড লিঙ্ক আছে, কিন্তু আপনাকে আপনি একটাই মাত্র পার্সন, আপনাকে একটাই মাত্র ব্যাংকে হচ্ছে কি dbdlink হতে পারে। তো ওখানে আর কি অ্যাকচুয়ালি যে টাকাটা মারে আধার কার্ড বেসে মারছে, এবং টাকাটা তখনই যে অ্যাকাউন্টে dbdlink হয়ে আছে আপনার, সেই অ্যাকাউন্টে গিয়ে টাকাটা ঢুকছে। আর যাদের কোনো ব্যাংকের dbdlink নেই তাদের হচ্ছে গিয়ে এই গ্যাসের টাকা ভর্তুকি কিন্তু আপনারা পাবেন না। তো বন্ধুরা এই আপনার কোন ব্যাংকের সাথে আপনার dbdlink হয়ে আছে কিংবা আপনার dbdlink আছে কি নেই সেটা কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার দেওয়া ভিডিও এরকমই নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন। তো দেখুন বন্ধুরা, আপনাদের আধার কার্ড ব্যাংক অ্যাকাউন্টের সাথে কোন ব্যাংক অ্যাকাউন্টের সাথে dbdlink আছে সেটা চেক করতে হলে বন্ধুরা আপনারা এই আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হতো। তো ওয়েবসাইটের লিঙ্ক আমি নিজে ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে একটাই মাত্র ক্লিক আপনারা এখানে চলে আসতে পারবেন। আসার পরে দেখুন বন্ধুরা এখানে লগ ইন বলে একটা অপশান আছে, এই লগ ইন অপশানে আপনারা ক্লিক করবেন। তবে কিন্তু বন্ধুরা এটা খেয়াল রাখতে হবে আপনাদের আধার কার্ডের সাথে কিন্তু মোবাইল নাম্বার অবশ্যই লিঙ্ক হওয়া চাই, ঠিক আছে? লিঙ্ক না হলে কিন্তু এটা আপনারা চেক করে দেখতে পারবেন না। তো এখানে আপনারা প্রথমে আধার কার্ডের নাম্বারটা এখানে দেবেন, তারপরে বন্ধুরা এখানে আপনারা ক্যাপচার কোডটা এখানে দিয়ে দেবেন। ক্যাপচার কোড বুঝতে না পারলে দেখুন এখান থেকে আপনারা চেঞ্জ করাতে পারবেন। তারপর দেখুন বন্ধুরা এখানে লগ ইন উইথ ওটিপি যে অপশান আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে বন্ধুরা আপনাদের মোবাইলে একটা ওটিপি যাবে, যে মোবাইল নাম্বার লিঙ্ক করা সেই মোবাইলে ওটিপি যাবে, তো ওটিপিটা বন্ধু আপনারা ওটিপি করে বসাবেন। তারপর দেখুন লগ ইন বলে অপশান আছে, লগ ইন অপশানে ক্লিক করবেন।
আচ্ছা, লিঙ্ক করে যখন লগ ইনে ক্লিক করবেন দেখুন বন্ধু, এখানে আপনার আধার কার্ডটা এখানে লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে কিন্তু এখানে আপনার হচ্ছে কি ডিটেলস দেখা যাবে, ঠিক আছে। তো তারপরে আপনারা এখানে নিচের দিকে আসবেন, আসার পর দেখুন বন্ধু এখানে একটা অপশন আছে, দেখুন ব্যাংক সিডিং স্ট্যাটাস বলে লেখা আছে, দেখুন ব্যাংক সিডিং স্ট্যাটাস, এই যে অপশন আছে এই অপশন আপনারা ক্লিক করবেন। এই অপশন যখন দেখবেন ক্লিক করেছেন তখন দেখুন এখানে হচ্ছে গিয়ে আমার ব্যাংকের সাথে লিঙ্ক আছে, দেখুন বন্ধুরা এখানে এয়ারটেল পেমেন্ট ব্যাংক। আচ্ছা, ব্যাংক সিডিং স্ট্যাটাস দেখুন এখানে অ্যাক্টিভ বলে লেখা আছে। তো আপনাদের এখানে যে ব্যাংকের অ্যাকাউন্ট থাকবে সেটাই আপনার হচ্ছে গিয়ে dbdlink হয়ে যাবে। আর এখানে দেখুন ব্যাংক সিডিং স্ট্যাটাস এখানে অ্যাক্টিভই দেখাবে, ঠিক আছে। আর যদি না থাকে তাহলে এখানে ডিঅ্যাক্টিভেট দেখাবে কিংবা এখানে কোনো না আধার সরি কোনো ব্যাংকের উল্লেখ থাকবে না। তো এটা আপনারা খেয়াল রাখবেন। তো দেখুন বন্ধুরা এটাতে হচ্ছে দেখুন এখানে নিচেও লেখা আছে ন্যাশনাল পেমেন্টের জন্য, ঠিক আছে। আর কি হচ্ছে গিয়ে এই হচ্ছে dbdlink এর মাধ্যমে আর কি ন্যাশনাল পেমেন্ট হয়, এটা আর কি লেখা দিয়েছে। তো এবার হচ্ছে কি আপনার মধ্যে প্রশ্ন আসে যাদের আর কি dbdlink নেই, এখানে ইনঅ্যাক্টিভ বলে লেখা দেখবে, তারা কীভাবে dbdlink করবেন? তো প্রথম কথা আমি বলে রাখি, তারা বন্ধুরা এখানে দুটো, প্রথমত আপনারা ব্যাংকে যেতে পারেন, ব্যাংকে গিয়ে আপনারা হচ্ছে dbdlink করতে পারেন, ঠিক আছে। ব্যাংকে গিয়ে আপনারা গিয়ে বলবেন যে আমার ব্যাংকের অ্যাকাউন্টে আধার সিডিং করে দিন, ঠিক আছে, আধার সিডিং করে দিন। তারা যদি কোনো ফর্ম দেয় সেটা ফিল আপ করে দেবেন। তা অনেকে বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যে আধার কার্ড দিয়ে টিপ দিয়ে আধার সিডিংটা করে দেয়। আচ্ছা, এছাড়াও দেখুন এখানে হচ্ছে গিয়ে এখানে D B D link account form download বলে আপনারা ক্লিক করলেন, দেখুন এখানে আপনার সামনে একটা ফর্ম আর কি ডাউনলোড হবে। তো এই ফর্মটা বন্ধুরা আপনারা ফিল আপ করেও ব্যাংকে জমা দিতে পারেন, ঠিক আছে। আর ডিরেক্ট অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে যদি আপনারা করতে চান তাহলে এখানে দেখুন এনপিসিআই বলে আপনারা ইয়ে এনপিসিআই বলে বন্ধুরা আপনারা এখানে টাইপ করবেন, করার পর দেখুন National Payment Corporation of India বলে লেখা আছে, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন বন্ধুরা এখানে কনজিউমার বলে যে অপশান আছে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন বন্ধুরা লাস্টের যে অপশান আছে ভারত আধার সিডিং এনাবেল বলে লেখা আছে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করে দেখুন বন্ধুরা এখানে কি আধারকে সিডিং করা যাবে আবার ডিসিডিং করা যাবে। অর্থাৎ বন্ধুরা আপনারা যে একটা ব্যাংকের অ্যাকাউন্টে আধার সিডিং করা আছে সেই অ্যাকাউন্টে আপনারা টাকা পাঠাতে চান না, সেক্ষেত্রে আপনারা ডিসিডিংও করাতে পারবেন। সেক্ষেত্রে এখানে আধার সিডিং ও ডিসিডিং বলে যে অপশান আছে এখানে ক্লিক করবেন। করার পর এখানে প্রথমে আপনার আধার কার্ডের নাম্বার দিতে হবে, তারপরে আপনারা সিডিং করাবেন না ডিসিডিং করাবেন, ঠিক আছে। যদি আপনারা কাটতে চান সেক্ষেত্রে ডিসিডিং, আর যদি ফের যদি নতুন অ্যাকাউন্টে লিঙ্ক করতে চান সেক্ষেত্রে সিডিং বলে দেবেন। এখানে আপনার আধার কার্ডের অপশান দেবে, এই আধার কার্ডের নাম্বারটা দেবেন। তারপরে বন্ধুরা এখানে যে ব্যাঙ্কগুলো আছে এখানে কিন্তু সমস্ত ব্যাংকের উল্লেখ নেই, বিশেষ কয়েকটা ব্যাংক আছে। তারপর দেখুন বন্ধুরা যদি নতুনভাবে আপনারা সিডিং করেন সেক্ষেত্রে ফ্রেশ সিডিং বলে লেখা যাবে, আপনারা এটাকে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার যে ব্যাংকের অ্যাকাউন্টের সাথে লিঙ্ক হবে সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বন্ধুরা আপনারা দেবেন। তারপরে দেখুন বন্ধুরা, এই I agree এই অপশানে আপনারা ক্লিক করবেন, করে ক্যাপচার কোড দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। আপনাদের আধার কার্ডের সাথে লিঙ্ক করা মোবাইল একটা ওটিপি যাবে, ওটিপি সাবমিট করলে এই কাজটা হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত ছিল। ইনফরমেশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুরা, আপনারা এই আমার এই ভিডিওটাকে সময় দিয়ে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হচ্ছে এবার পরবর্তী ভিডিওতে।